দর্শক, আমাদের সময়ের ফেসবুক পেজ থেকে আপনাদের স্বাগতম। ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা। আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের সময়ের অনলাইন হেড মঈন বকুল, সাংস্কৃতিক প্রতিবেদক চপল মাহমুদ এবং ডিজিটাল মার্কেটিং বিভাগের প্রধান শাকিল। আপনারা জানেন, বিনোদন নানা খবর নিয়ে আমরা আপনাদের পাশে থাকি। আমরা আপনাদের নানা খবর দিয়ে বিনোদনের সঙ্গে থাকার চেষ্টা করে থাকি। এবার ঈদে আমাদের ফেসবুক পেজে আমরা বিভিন্ন শিল্পীকে লাইভে নিয়ে আসছি, তাদের নানা খবরাখবর আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমাদের পত্রিকার পাতায় বিনোদনের নানা খবর আমরা পরিবেশন করেছি এই ঈদে। তো ঈদ পরবর্তী নানা খবরাখবর নিয়েও আমরা আপনাদের পাশে থাকব। আমরা একটু ঈদ পরবর্তী প্ল্যান নিয়ে একটু কথা বলবো আমাদের অনলাইন হেড মঈন বকুলের সঙ্গে।
জি, ধন্যবাদ শুভ আপনাকে। আমাদের সময়ের পক্ষ থেকে দর্শকদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমাদের সময় অনলাইন এবং মাল্টিমিডিয়া বরাবরই বিনোদনের বিষয়ে খুব অ্যাক্টিভ এবং আমরা সবসময় ইউনিক নিউজগুলো করার চেষ্টা করি এবং বিনোদনের মূল খবরগুলোই তুলে নিয়ে আসার চেষ্টা করি। তো সেই জায়গা থেকে আমরা গতকালকে আমাদের ঈদ অনুষ্ঠিত হয়েছে, ঈদের আমেজ এখনো চলছে। তো আমাদের ঈদ পরবর্তীতে যে প্ল্যান বিনোদনের, যেমন আমরা জানি যে এই ঈদের সময় কিন্তু একগুচ্ছ সিনেমা রিলিজ হয়েছে, পাশাপাশি আমাদের গান, অনেক গান আসতেছে। এত গান যে গানের ভিড়ে মূল শিল্পীরা অনেকে আবার মানে অনেক ভালো ভালো শিল্পীরা গান ছাড়ছে না, তারপরেও এবার কিন্তু হিউজ পরিমাণ গান আসতেছে এই ঈদ উপলক্ষে। তো সেই সব জিনিসগুলো আমরা অলরেডি কাভার করছি, সেগুলো নিয়মিত আমাদের যাচ্ছে, ইউটিউবে যাচ্ছে। আপনি বলছেন যে আমরা ইউটিউবেও এবং ফেসবুকে আমরা তাদের লাইভও বেশ কিছু লাইভ চালাইছি। তো সেই ধারাবাহিকতায় আমাদের এবারও একটা প্ল্যান আছে। যেমন গতকালকে আমি দেখলাম যে কোক স্টুডিও বাংলাদেশের একটি ভালো একটা প্রোগ্রাম করে, কোক স্টুডিও গানের প্রোগ্রাম। সেখানে তারা মানে আমরা জানি যে সিজন 1 সিজন 2 শেষ হয়েছে, তারা সিজন 3 নিয়ে আসতেছে। এটা কিন্তু বাংলাদেশের মানুষের কাছে একটা ব্যাপক আগ্রহের জায়গা আমার কাছে মনে হয়, কারণ কোক স্টুডিও খুব ভালো ভালো কিছু গান, বাংলা কিছু গান বাংলাদেশের মানুষকে উপহার দিয়েছে, এটা কাভার করেছে এবং এটা অস্বীকার করার কোনো উপায় নাই।
অবশ্যই। হ্যাঁ, আমরা কাভার করেছি কিন্তু আমরা কাভার করেছি।
তো সেই জায়গা থেকে আমরা কোক স্টুডিওর যে সিজন 3 প্রোগ্রামটা, এটা আমার কাছে মনে হয় যে আমরা একটা নতুন করে প্ল্যান নিতে পারি এবং কিভাবে কাভার করব সেটা নিয়ে আমাদের পরিকল্পনা থাকতে পারে। তো সিজন 3টা আমার কাছে মনে হয় যে একটা ভালো কিছুই হবে এবং তারা বেশ ভালো কিছু নিয়ে আসবে। এবং সবচেয়ে বড় যে বিষয়টা যে আমাদের তারা এবারের সিজনে যে টিজারটা প্রকাশ করছে সেখানে আমরা দেখছি যে একদম তাঁতিকে উপস্থাপন করছে এবং তাঁতির যে শব্দ, সেই শব্দ সংমিশ্রণের সাথে কিন্তু তারা মিউজিক তৈরি করছে। এবং মিউজিকের কম্বিনেশন কি, মিউজিক এবং তাঁতের যে শব্দ মানে একীভূত হয়ে এসে টিজারে নিয়ে আসছে, মানে অসাধারণ একটা কমিউনিকেশন আমার কাছে মনে হয়েছে।
সেখানে টিজারে নিয়ে আসছে।
এই জিনিসটা আমরা তুলে নিয়ে আসতে পারি। এই সিজনে 11টি গান থাকছে তাদের। এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে বাংলাদেশ এবং বিশ্বের 180 জন শিল্পী এবং সুরকারকে নিয়ে তারা এই কাজটা করছে। এটা বিরাট ব্যাপার। আমার মনে হয় যে চপল মাহমুদ ভাই উনি বিনোদনের পেজের বিভিন্ন সাংস্কৃতিক রিপোর্টার হিসেবে তিনি কভার করেছেন, তিনিও আমাদেরকে যোগ করতে পারেন যদি কিছু বলেন।
না, গত দুই সিজন সুন্দরভাবে কভার করছে।
কভার করেছে, হ্যাঁ।
চপলের একটা বড় অভিজ্ঞতা আছে।
তো এবার কোক স্টুডিওর যে বিষয়টা, সেটা আমি এর আগেও দুইবার করেছি এবং এটা তৃতীয় সিজন শুরু হচ্ছে, যেখানে আমাদের মানে যে লোক সংস্কৃতিকে একটা ভিন্ন মাত্রায়, ভিন্ন আঙ্গিকে নতুন এবং পুরাতন শিল্পীদের মানে সংমিশ্রণে একটা বিশাল একটা কর্মযোগ্য আমরা মানে যে আশা করতেছি। সেই খবরাখবর কিভাবে আমরা আমাদের পাঠকদেরকে নিয়মিত দিতে পারি সে ব্যাপারে আমরা সবসময়ই মানে যে আন্তরিক ছিলাম এবং আগামীতেও আমরা আন্তরিক থাকবো। এবার বিশেষ করে মানে যে আমাদের লোক সংস্কৃতির একটা বিশাল মানে যে মানে লোক সংস্কৃতি না, আমাদের মানে যে হেরিটেজ বলা যায়, কালচার হেরিটেজের তাঁতের যেটা তাঁত, আমাদের তাঁত শিল্প করা হচ্ছে। এভাবে আমরা মানে যে আমাদের আরো হয়তো আগামীতে আমাদের আরো নতুন কোনো ব্যাপারগুলোকে উপস্থাপন করা হবে। তো যেভাবেই হোক আমরা আমাদের এই মানে যে প্রোগ্রামটাকে দর্শকের সামনে উপস্থিত করার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ।
আমার মনে হয় যে শাকিল সাহেব, আপনি তো এগুলো নিয়েও কাজ করেন বা এগুলো আপনার একটা অভিজ্ঞতা আছে, আপনি কিভাবে দেখছেন?
আসলে আমরা যেটা দেখেছি গত ২ সিজনে ওরা যে গানগুলো পরিবেশন করেছে সবাই কিন্তু দর্শক গ্রহণ করে নিয়েছে, জনপ্রিয়তা পেয়েছে, ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে।
জনপ্রিয়তা পাইছে, ব্যাপক জনপ্রিয়তা
এবং গানগুলোর মধ্যে শুধু গানই নয়, গানটাকে মিউজিকের ফিউশনের মাধ্যমে যেভাবে বা দর্শকের কাছে ওরা উপস্থাপন করেছে সেটাতে বাংলাদেশের ঐতিহ্যকেও তারা তুলে ধরেছে।
তুলে ধরেছে,
তারা নজরুল সঙ্গীত করেছে, তারা পল্লীগীতি করেছে, লোকগীতি করেছে। আমরা এটাও দেখেছি তারা উপজাতিদের ভাষা নিয়েও গান গান তুলে ধরে মানুষের মধ্যে উন্মাদনা তৈরি করেছে। এর মধ্যে উদীয়মান শিল্পী অনিমেষ রায়কে তারা খুব ভালোভাবে প্রমোট করতে পেরেছে। এটা আসলে তাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনার একটা অন্যতম মানে প্রকাশ পায় আর কি, যে আসলে তারা কতটুকু ভালো উপস্থাপনা করতে পারছে।
এবং তারা বাংলাদেশের শুধু অপরিচিত না, পরিচিত বহু শিল্পীরাও কিন্তু এই সিজন ওয়ানটা
হ্যাঁ, যেমন মমতাজের গান দিয়ে তারা একটা বিশাল হাইপ তুলতে পেরেছে। এবং কি তারা আপনারা খেয়াল করেছেন জালাল
মমতাজ, ন্যান্সি, প্রীতম, মানে অনেকেই কিন্তু করেছে।
আর মেইন কথা, কোক স্টুডিওর প্রতিটা গানে যেভাবে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টগুলো ইউজ করা হয়, অসাধারণ একটা ফিউশন তৈরি হয়। মানে আমরা এত মিউজিক ইনস্ট্রুমেন্ট খুব কম গানের প্রোগ্রামে আমরা দেখতে পাই, আমরা সচরাচর আমরা দেখতে পাই না।
না, সচরাচর আমরা দেখতে পাই না। হ্যাঁ,
কিন্তু কোক স্টুডিও আমাদেরকে অনেক মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সঙ্গে আমাদেরকে পরিচিত করে তুলতেছে। শ্রোতারা যেমন গান শুনতেছেন, গানের পাশাপাশি এই যন্ত্রগুলো সম্পর্কে তারা সচক্ষে দেখতেছেন। আমরা অনেক যন্ত্র কিন্তু আমাদের দেশ থেকে হারিয়ে গেছে। একতারার যে সুর, দোতারার যে সুর, হ্যাঁ, সেগুলো মানে তারা নতুন করে মানে গ্রাম বাংলার যে যে সুর, যে ছন্দ, যে তাল, যে লয়, এইগুলো তারা কোক স্টুডিও তুলে আনতেছে।
তারা নিয়ে আসতেছে আবার নতুন করে যুক্ত করছে।
এটা একটা অনেক বড় ব্যাপার। তা আমি চপলকে বলবো, এবার যে তাঁতের বিষয়টা নিয়ে আসলো, কেন নিয়ে আসলো, এই থিমটা কার মাথা থেকে আসলো এবং এটার উদ্দেশ্য কি, এটাও আমাদের যেন নিউজে থাকে, এটা অবশ্যই থাকতে হবে।
অবশ্যই আমি চেষ্টা করব।
হ্যাঁ,
এবং শুভ ভাই যে কথাটা বলতেছিল যে এই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের কথা, আমাদের অ্যাকোস্টিক যে আমাদের মানে যে আমাদের সংস্কৃতিতে যে একটা অ্যাকোস্টিকের যে একটা সমৃদ্ধ ভান্ডার আছে, সেটার সাথে পশ্চিমা বিশ্বের যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেটার যে একটা কম্বিনেশন, যে সুন্দর কম্বিনেশনের সাথে শিল্পীর তাল লয় সুরে যে একটা উপস্থাপনা মানে যে এই কোক স্টুডিওর এই প্রোগ্রামগুলোতে দর্শকের সামনে উপস্থাপিত হয়, সেটা মানে যে কাছে থেকে যেমন মুগ্ধ হই, যেমন দর্শক শ্রোতা দেখেন তারাও ব্যাপকভাবে মুগ্ধ হন, যার কারণেই এই অনুষ্ঠানটি অলরেডি এই দর্শক জনপ্রিয়তা পেয়েছে। তো আমি আশা করি যে এই সিজন 3-র একদম মানে যে আগাগোড়া সব তথ্যই আমি আমাদের সময়ের পাঠকদেরকে দেওয়ার চেষ্টা করব এবং ইনশাল্লাহ আমাদের সময়ের পাঠকরা যদি কোনো
না অবশ্যই অবশ্যই অবশ্যই।
আরেক
কিছু হয় তাদের মতামত দেওয়ার মতো মানে যে ইয়ে আছে, আমাদেরকে পরামর্শ দিয়ে হেল্প করবে, আমরা সেই হিসেবে আমরা তাদেরকে আরো চেষ্টা করব।
না, এই জন্য তো মঈন বকুলকে বলা হয়েছে প্ল্যানটা তৈরি করার জন্য, যে কিভাবে আমরা গত 2 সিজনের চেয়ে আরো ভালো করে এটা কভার করতে পারি।
করতে পারি
সেই প্ল্যানটা অলরেডি আমি তাকে বলেছি। ঈদের আগে আমি হঠাৎ করে, হ্যাঁ এটা, হ্যাঁ
না, দিয়ে দিয়ে দেবো, এটা আমরা রেডি করে ফেলবো। তবে আরেকটা বিষয় আমি একটু বলতে চাই, যেটা না যোগ করলেই না। আমার কাছে যেটা মনে হয় যে শুধু আমরা মিউজিক নিয়ে কথা বললাম বা কোক স্টুডিও নিয়ে কথা বললাম, বাট তাদের যে নির্মাণটা কিন্তু আমার কাছে অসাধারণ লাগে।
পেছনের গল্পটা।
পেছনের গল্প এবং নির্মাণ যে আমরা সামনে যেটা দেখতে পাই,
গুড আইডিয়া। আমরা এই নির্মাণের পেছনে যারা আছে মানে এবার যে সিজন 3 শুরু হবে সেটার পেছনের যারা শিল্পী না, কিন্তু শিল্পীকে শৈল্পিকভাবে উপস্থাপনের কারিগর, যারা কারিগর, আমরা তাদের সাথেও কথা বলবো।
মানে কলা কৌশলী আর কি
আমরা তাদের বক্তব্য আমাদের ফেসবুক পেজে দিব, আমাদের পত্রিকার পাতায় দিব, আমাদের ইউটিউব চ্যানেলে দিব, নানাভাবে নানাভাবে আমরা তুলে ধরবো, যাতে এই বাংলা গানটাকে সারা বিশ্বে আরো বেশি মাত্রায় ছড়িয়ে পড়ে।
আচ্ছা, এবার কিন্তু এবার যারা এই যে 180 জন শিল্পী যুক্ত হচ্ছে টোটাল, এর ভিতরে কিন্তু বাংলাদেশের মানে বলা যায় যে প্রথম সারির শিল্পী হাবিব ওয়াহিদও কিন্তু থাকছেন এই শিল্পীদের তালিকায়।
মঈন মুকুল বলছেন টোটাল।
উনি থাকবেন। এরপরে মিউজিক প্রযোজক হিসেবে থাকবেন প্রীতম হাসান, ইমন চৌধুরী, শুভেন্দু দাস শুভ, আরো অনেকে কিন্তু এই যোগ দেবে।
হুম হুম
এবং এটার সাথে আপনার নতুন কিছু গানেও তারা নতুন সিজনে অর্ণব, প্রীতম, ইমন চৌধুরী এবং মেঘদল সহ বেশ কয়েকটি পরিচিত মুখও কিন্তু এই গানে ফিরে আসবে। সো আমার কাছে মনে হয় যে সব মিলিয়ে একটা এই প্রোগ্রামটা সিজন 3টা একটা ভালো একটা অনুষ্ঠান বা প্রোগ্রাম হবে, বা সব মিলিয়ে যে গানগুলো আসবে মানুষ এবং দর্শক আনন্দিত হবে, প্রাণবন্ত হবে, আমার কাছে তাই মনে হয়। এবং যদি এরকমই হয় তাহলে মানুষ যেটা চায়, সাধারণ পাবলিক যেটা চায় সেটা তুলে ধরাই কিন্তু আমাদের সাংবাদিকদের দায়িত্ব।
অবশ্যই অবশ্যই,
আমাদেরকে কেউ ইনফ্লুয়েন্স করলো বা কেউ বললো, সেগুলো কিন্তু মানুষ দেখবে না। জোর করে মানুষকে পড়ানো বা জোর করে দেখানো এটা কিন্তু না। মানুষ কিন্তু চায়, আসলে কোক স্টুডিওর গানগুলো কিন্তু মানুষ চায়। এবং অনেক মানুষের সাথে আমি ব্যক্তিগতভাবেও কথা বলে দেখেছি যে তারা চায় যে আরো দ্রুত, মানে অনেক কাছাকাছি সময়ে যেন কোক স্টুডিওর অনেক গান আসে, চাই কিন্তু। এবং বিভিন্ন আপনার হাটে বাজারে, গ্রামে গঞ্জে, গাড়ি ঘোড়ায় সব অনেক জায়গায় দেখি কোক স্টুডিওর গান শুনতেছে মানুষ।
অবশ্যই। এবং এই কোক স্টুডিওর গানে একটা নতুন দিক আছে যেটা আমি দেখেছি, কোরাস শিল্পী। একটা গানে তারা কিভাবে কোরাস দিয়ে গানটাকে ভিন্ন মাত্রায় একটা
হ্যাঁ, কোরাস,
উপস্থাপন করতেছে।
উপস্থাপন করতেছে, যেটা আমরা অন্যান্য আমাদের বিভিন্ন টিভি মিডিয়ার যে প্রতিদিনই গানের অনুষ্ঠান হয়, লাইভ হয়, তো আমরা কিন্তু এই কোরাসের বিষয়টা খুব কম দেখতে পাই, যেটা কোক স্টুডিওর মানে একটা গানের একটা বড় অংশ জুড়ে কোরাস থাকে।
রাইট,
এটা একটা অদ্ভুত একটা ফিউশন তৈরি হয়।
শুধু মানে যে এখানে শুধু কোরাস না, এখানে হলো যে টোটাল প্রোগ্রামটা সবার একটা সমন্বিত একটা ই থাকে, যেখানে একজন মানে যে এই বাদ্যকার তিনি তার সর্বোচ্চটা দিয়ে ই করেন, কোরাসের দল থাকেন, পাশাপাশি এখানে শিল্পী যে মানে আমাদের লোকসঙ্গীত করুক বা অন্য গতানুগতিক অন্য কোনো গান করুক, প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকেই মানে যে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেন এবং যার কারণে এই প্রোগ্রামটা মানে যে খুব দ্রুততম সময়ে মানে যে মানুষকে মানে সাড়া জাগাতে পেরেছে।
রাইট।
এবং আমরাও মানে যে এবার আশাবাদী যে এই সিজন 3টা মানে যে গত দুই পর্বের চেয়েও আরো আলাদা নতুনত্ব নিয়ে আসবে।
ইনশাল্লাহ আমরা এবার সিজন 3 এই গানের অনুষ্ঠানটাকে ভালো মতো কাভার করব। আমাদের মঈন বকুল এইটা পিছনে লেগে থাকবেন, আমাদের চপল নিয়মিত এটা কাভার করবেন নানা অঙ্গিকে, নানা মাত্রায়। দর্শক, এতক্ষণ আপনারা আমাদের সঙ্গে ছিলেন, আপনাদেরকে ধন্যবাদ। আমরা নতুন কোনো খবর নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আপনাদের কোনো পরামর্শ থাকলে আপনারা আমাদের ফেসবুক পেজে লিখতে পারেন। আমরা আপনাদের পরামর্শ অনুযায়ী নতুন কোনো খবর আপনাদের সামনে হাজির করব ইনশাল্লাহ। সবাইকে ঈদের শুভেচ্ছা, ভালো থাকবেন সবাই।